কয়েকটা কারণে আমাদের তাওবা করা উচিত।
কয়েকটা কারণে আমাদের তাওবা করা উচিত।
এক নাম্বার কারণ, তাওবা করতে সরাসরি আল্লাহ নির্দেশ দিয়েছেন।
এক নাম্বার কারণ, তাওবা করতে সরাসরি আল্লাহ নির্দেশ দিয়েছেন।
কে নির্দেশ দিয়েছেন?
কে নির্দেশ দিয়েছেন?
আল্লাহ। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু
যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু
ইলাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কেন তাওবা করবা?
আল্লাহ তাআলা বলেন, কেন তাওবা করবা?
এক নাম্বারে আল্লাহ বলেন, ও মুমিন, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করো।
এক নম্বরে আল্লাহ বলেন, ও মুমিন, তোমরা আল্লাহ তাআলার কাছে তাওবা।
এক নাম্বার, তাওবা কেন করব?
এক নম্বর, তাওবা কেন করব?
তাওবা করার নির্দেশ সরাসরি আল্লাহ দিয়েছেন।
তাওবা করার নির্দেশ সরাসরি আল্লাহ দিয়েছেন।
যেহেতু আল্লাহ সরাসরি তাওবার নির্দেশ দিয়েছেন, এজন্য তাওবা করতে হবে।
যেহেতু আল্লাহ সরাসরি তাওবার নির্দেশ দিয়েছেন, এজন্য তাওবা করতে হবে।
তাওবা কেন করব?
তাওবা কেন করব?
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দি, তুমি যদি তাওবা করো আমি আল্লাহ তোমাকে সফল বানায়া দিব।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দি, তুমি যদি তাওবা করো আমি আল্লাহ তোমাকে সফল বানায়া দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া তুবু ইলাল্লাহি জামিআ জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন।
ওয়া তুবু ইলাল্লাহি জামিআন জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা সবাই তাওবা করো।
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা সবাই তাওবা করো, যদি তোমরা আমি আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য তাওবা করো, আমি আল্লাহর ঘোষণা, আমি আল্লাহ তোমাদেরকে সফল কাম
যদি তোমরা আমি আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য তাওবা করো, আমি আল্লাহর ঘোষণা, আমি আল্লাহ তোমাদেরকে সফল কাম বানায়া দিব। তাওবা কেন করব?
তাওবা কেন করব?
আল্লাহ তাআলা বলেন, তাওবাকারীকে আমি আল্লাহ ভালোবাসি।
আল্লাহ তাআলা বলেন, তাওবাকারীকে আমি আল্লাহ ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তাওবাকারীকে পছন্দ করি, ভালোবাসি।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তাওবাকারীকে পছন্দ করি, ভালোবাসি।
ও ভাই, আমার আল্লাহ তাআলা তাওবাকারীকে কেমন ভালোবাসেন?
ও ভাই, আমার আল্লাহ তাআলা তাওবাকারীকে কেমন ভালোবাসেন?
রহমাতুল্লিল আলামিনের দরবারে একজন মহিলা এসে বলতেছে, পয়গম্বর, আমি জিনাহ করেছি, আমি জিনাহ করার পরে আমার পেটে সন্তান এসে পড়েছে, এখন আমি বুঝতে পেরেছি ও নবী, ওই কবরের আযাব সহ্য করতে পারবো না, কারণ জিনার গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরে জাহান্নামের আগুন জ্বলবে।
রহমাতুল লিল আলামিনের দরবারে একজন মহিলা এসে বলতেছে, পয়গম্বর, আমি জিনাহ করেছি, আমি জিনাহ করার পরে আমার পেটে সন্তান এসে পড়েছে, এখন আমি বুঝতে পেরেছি ও নবী, ওই কবরের আযাব সহ্য করতে পারবো না, কারণ জিনার গুনাহ ওই কবরে জাহান্নামের আগুন জ্বলবে।
ও নবী, কবরের আযাব আমি সহ্য করতে পারবো না, আমি জিনার যেই সাজা এর শাস্তি দুনিয়াতেই পেতে চাই, কবরে গুনাহ নিয়ে যেতে চাই না।
ও নবী, কবরের আযাব আমি সহ্য করতে জিনার যেই সাজা এর শাস্তি দুনিয়াতেই পেতে চাই, কবরে গুনাহ
নবী আমার বললেন, মহিলা, তুমি যদি এর সাজা দুনিয়াতে পেতে চাও, তোমার পেটে যেহেতু সন্তান, চলে যাও, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আসবা, তোমার উপরে গুনাহের সাজা দেওয়া হবে, হদ কায়েম করা হবে।
নবী আমার বললেন, মহিলা, তুমি যদি এর সাজা দুনিয়াতে পেতে চাও, তোমার পেটে যেহেতু সন্তান, চলে যাও, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আসবা, তোমার উপরে গুনাহের সাজা দেওয়া হবে, হদ কায়েম করা হবে।
মহিলা চলে গেল।
মহিলা চলে গেল।
কয়েকদিন পরে কোলের ভিতরে সন্তান নিয়ে আবার নবীর দরবারে হাজির।
কয়েকদিন পরে কোলের ভিতরে সন্তান নিয়ে আবার নবীর দরবারে হাজির।
ও নবী আমার, এবার আমার বিচার করে দেন।
ও নবী আমার, এবার আমার বিচার করে দেন।
নবী এবার বলতেছেন, চলে যাও, এখনো বিচার হবে না, কারণ তোমার সন্তান এখনো ছোট, তোমার বুকের দুধ খায়, তোমার সন্তান যখন একা একা খেতে পারবে তখন আসবা, কারণ তোমার দোষে সন্তান দোষী হবে না।
নবী এবার বলতেছেন, চলে যাও, এখনো বিচার হবে না, কারণ তোমার সন্তান এখনো ছোট, তোমার বুকের দুধ খায়, তোমার সন্তান যখন একা একা খেতে তখন আসবা, তোমার দোষে সন্তান দোষী হবে না, চলে যাও, সন্তান যখন একা একা খেতে পারবে তখন তুমি আসবা, তোমার বিচার।
চলে যাও, সন্তান যখন একা একা খেতে পারবে তখন তুমি আসবা, তোমার বিচার করা হবে। ওই মহিলা আবার চলে গেল।
ওই মহিলা আবার চলে গেল।
কয়েক বছর পরে সন্তানটা নিয়া হাতের ভিতরে একটা রুটি দিয়া নবীর দরবারে হাজির।
কয়েক বছর পরে সন্তানটা নিয়ে হাতের ভিতরে একটা রুটি দিয়া নবীর দরবারে হাজির।
ও নবী আমার, এবার দেখেন আমার সন্তান একা একা খেতে পারে, এবার আমার বিচার করে দেন।
ও নবী আমার, এবার দেখেন আমার সন্তান একা একা খেতে পারে, এবার আমার বিচার করে দেন।
নবী আমার সাহাবীদেরকে ডেকে বলে দিলেন, এই মহিলার বিচার করে দাও, জিনাহের গুনাহ, জিনাহের শাস্তি হলো পাথর মেরে তাকে হত্যা করো।
নবী আমার সাহাবীদেরকে ডেকে বলে দিলেন, এই মহিলার বিচার করে দাও, জিনাহের গুনাহ, জিনাহের শাস্তি হলো পাথর মেরে তাকে হত্যা করো।
সাহাবায়ে কেরামের দল ওই মহিলাকে মাটির ভিতরে গেড়ে চতুর্দিক থেকে পাথর মারতেছে।
সাহাবায়ে কেরামের দল ওই মহিলাকে মাটির ভিতরে গেড়ে চতুর্দিক থেকে পাথর মারতেছে।
মহিলার শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যাইতেছে।
মহিলার শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যাইতেছে।
চতুর্দিক থেকে সাহাবায়ে কেরাম পাথর মারে, রক্তগুলি ছিটে ছিটে এদিক সেদিক যায়।
চতুর্দিক থেকে সাহাবায়ে কেরাম পাথর মারে, রক্তগুলি ছিটে ছিটে এদিক সেদিক যায়।
এক ফোঁটা রক্ত হযরতে আবু বকরের গায়ের ভিতরে গিয়া লেগে যায়।
এক ফোঁটা রক্ত হযরতে আবু বকরের গায়ের ভিতরে গিয়া লেগে যায়।
হযরতে আবু বকর এক ফোঁটা রক্ত লাগার কারণে নাক ছিটকায়, নাপাক রক্ত আমার গায়ে লেগেছে।
হযরতে আবু বকর এক ফোঁটা রক্ত লাগার কারণে নাক ছিটকায়, নাপাক রক্ত আমার গায়ে লেগেছে।
এই অবস্থাটা দেখে আমার নবী ডাক দিয়া বলতেছেন, আবু বকর, ঘৃণা করিও না, কারণ এই মহিলার রক্ত এখন অপবিত্র নাই।
এই অবস্থাটা দেখে আমার নবী ডাক দিয়া বলতেছেন, আবু বকর, ঘৃণা করিও না, কারণ এই মহিলার রক্ত এখন পবিত্র নাই, তাওবা করার কারণে, আল্লাহর কাছে নত হওয়ার কারণে তার রক্ত
তাওবা করার কারণে, আল্লাহর কাছে নত হওয়ার কারণে তার রক্ত এখন পবিত্র হয়ে গেছে, তাকে স্বয়ং আল্লাহ এখন ভালোবাসে।
হয়ে গেছে, তাকে স্বয়ং আল্লাহ
এজন্যে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাওবা কেন করব?
এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাওবা কেন করব?
তাওবা করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়।
তাওবা করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়।
চতুর্থ নাম্বারে তাওবা কেন করব?
চতুর্থ নাম্বারে তাওবা কেন করব?
কারণ তাওবা যদি করেন, আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات।
কারণ তাওবা যদি করেন, আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহর কাছে গুনাহের জন্য তাওবা করো। কেন তাওবা করবা? তাওবা যদি করো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলি নেকি দ্বারা পরিবর্তন করে দিব। তাওবা করলে শুধু গুনাহ মাফ হবে এমনটা না। আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দির দল, তাওবা করলে গুনাহ মাফ হবেই তো, আরো আমি আল্লাহ গুনাহগুলি নেকি দ্বারা পরিবর্তন করে দিব। এজন্যে মুসলমান নবীর উম্মতের দল, তাহলে তাওবা করার দরকার আছে না নাই? তাওবা কেন করবেন? তাওবা করলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবাসেন। তাওবা করলে আল্লাহ গুনাহ মাফ করে দেন। তাওবা করাটা নবীদের গুণ। কার গুণ? কারণ আমার আপনার নবী বলেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা। রাহমাতুল লিল আলামিন বলেন, হে মানুষেরা, হে উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে তাওবা করো। আমি নবীও দৈনন্দিন 100 বার আল্লাহর কাছে তাওবা করি। কয়শো বার? আমার নবীর কোনো গুনাহ আসেনি? আমার নবীর কোনো গুনাহ নাই। আল্লাহ অগ্রিম নবীকে জানাইয়া দেয়, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা।
আল্লাহ তাআলা নবীকে অগ্রিম জানাইয়া দেয়, ও পয়গম্বর, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনার আগের পিছের সব কিছু মাফ।
আল্লাহ তাআলা নবীকে অগ্রিম জানাইয়া দেয়, ও পয়গম্বর, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনার আগের পিছের সবকিছু মাফ।
আমার নবী জীবনে গুনাহ করবে তো দূরের কথা, আমার নবী 63 বছর জিন্দেগিতে একটা ভুলও আমার নবী করে নাই।
আমার নবী জীবনে গুনাহ করবে তো দূরের কথা, আমার নবী 63 বছর জিন্দেগিতে একটা ভুলও আমার নবী করে নাই।
যেই নবী 63 বছর জিন্দেগিতে একটা ভুল করে নাই, ওই নবিও বলে আমি আল্লাহর কাছে দৈনন্দিন 100 বার তাওবা করি।
যেই নবী 63 বছর জিন্দেগিতে একটা ভুল করে নাই, ওই নবীও বলে আমি আল্লাহর কাছে দৈনন্দিন 100 বার তাওবা করি।
যেই নবীর কোনো ভুল নাই, গুনার তো প্রশ্নই আসে না, সেই নবী যদি দৈনন্দিন 100 বার আল্লাহর কাছে তাওবা করতে পারে, আপনি আর আমি হইলাম গুনাহগার।
যেই নবীর কোনো ভুল নাই, গুনার তো প্রশ্নই আসে না, সেই নবী যদি দৈনন্দিন 100 বার আল্লাহর কাছে তাওবা করতে পারে, আপনি আর আমি হইলাম গুনাহগার।
ডানে তাকাইলে গুনাহ, বামে তাকালে গুনাহ, সামনে গুনাহ, দৈনন্দিন হাঁটতে চলতে উঠতে বসতে সগীরা ছোট গুনাহ না বড় বড় গুনাহ আমরা করি, নবীর গুনাহ নাই।
ডানে তাকাইলে গুনাহ, বামে তাকালে গুনাহ, সামনে গুনাহ, দৈনন্দিন হাঁটতে চলতে উঠতে বসতে সগীরা ছোট গুনাহ না বড় বড় গুনাহ আমরা করি, নবীর গুনাহ নাই।
নবী যদি এত তাওবা করতে পারেন, ও মুসলমান, আমরা গুনার সাগরে হাবুডুবু খাই, তাহলে চিন্তা করে দেখেন আমাদের কত হাজার কোটি পরিমাণ আল্লাহর কাছে তাওবা করা দরকার।
নবী যদি এত তাওবা করতে পারেন, ও মুসলমান, গুনার সাগরে হাবুডুবু খাই, তাহলে চিন্তা করে দেখেন আমাদের কত হাজার কোটি পরিমাণ আল্লাহর কাছে
তাওবা করা এটা নবীদের গুণ।
তাওবা করা এটা নবীদের গুণ।
হযরতে আদম নবী একটা ভুল করেছেন, একটা ভুল করার পর দুনিয়াতে আসলেন।
হযরতে আদম নবী একটা ভুল করেছেন, একটা ভুল করার পর দুনিয়াতে আসলেন।
দুনিয়াতে এসে হযরতে আদম নবী দীর্ঘ 350 বছর আল্লাহর কাছে তাওবা করেছেন।
দুনিয়াতে এসে হযরতে আদম নবী দীর্ঘ 350 বছর আল্লাহর কাছে তাওবা করেছেন।
রব্বানা যালামনা
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল
আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরতে আদম নবী একটা ভুল করেছেন, ভুলের জন্য দুনিয়াতে এসে আল্লাহর কাছে 350 বছর ক্রন্দন করেছেন, তাওবা করেছেন।
হযরতে আদম নবী একটা ভুল করেছেন, ভুলের জন্য দুনিয়াতে এসে আল্লাহর কাছে 350 বছর ক্রন্দন করেছেন, তাওবা করেছেন।
হযরতে নূহ নবী উম্মতের জন্য বদদোয়া করে রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, উম্মতের জন্য বদদোয়া করে আবার আল্লাহর কাছে তাওবা করলেন, ও আল্লাহ ভুল করেছি।
হযরতে নূহ নবী উম্মতের জন্য বদদোয়া করে রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, উম্মতের জন্য বদদোয়া করে আবার আল্লাহর কাছে তাওবা করলেন, ও আল্লাহ ভুল করেছি।
হযরতে ইউনুস নবী নিজ এলাকা থেকে অন্য এলাকায় সফর করার কারণে আল্লাহর কাছে নত হইলেন, তাওবা করলেন।
হযরতে ইউনুস নবী নিজ এলাকা থেকে অন্য আল্লাহর কাছে
ও মুসলমান ভাই, যেই জিনিসটা আমি বুঝাইতে চাই, তাওবা কেন করব?
মুসলমান ভাই, এই জিনিসটা আমি বুঝাইতে চাই, তাওবা
আমরা তো গুনাহগার, যেই নবীদের কোনো গুনাহ নাই, ওই নবীরাও আল্লাহর কাছে তাওবা করেছেন। তাহলে আমাদেরও নবীদের দিকে লক্ষ্য করে আমাদেরও দৈনন্দিন সর্বদা গুনার জন্য তাওবা করার দরকার আছে না নাই?
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।